আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেখেন এই যে পাবনা ফেব্রিক্স কালেকশনের থেকে দেখেন কী পরিমাণে কালেকশন আসছে, ঠিক আছে? নিত্য নতুন কালেকশন দেখেন, একবার ভাইরাল কালেকশন, কালেকশনের কোনো শেষ নাই যে, কালেকশনের কোনো শেষ নাই। এই যে আরেকটা নতুন ডিজাইন আসছে, এই যে কাজ করা, এটা কাসরুকি, কাসরুকি কাপড়গুলা, এই কোনো শেষ নেই, কালেকশনের কোনো শেষ নেই। যে হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার পেটি আছে, হাজার হাজার কালেকশন আছে। সারা দিন রাত চব্বিশ ঘন্টা মাল দেখালেও শেষ হবে না। একটা কালারতে এক একজনে একশো পিস দেড়শো পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এক পিস মাল খোলায় দেখাচ্ছি, দেখেন কী পরিমাণ কালেকশন নিয়ে আসছে, এই যে নতুন কালেকশন। সারা দিন কাপড় দেখালেও শেষ হবে না। দেখেন ভাইরাল কালেকশন, এই দেখেন কি পরিমাণে কালেকশন, পুরা বডিতে কাজ হবে, সিকোয়েন্সের পুরা বডিতে কাজ হবে। দেখেন এই যে পুরা বডিরাত কাজ করা, পুরা বডিতে কাজ করা, দেখেন কি পরিমাণে কাজ করা আছে, পুরা বডিতে কাজ করা। দেখেন এই যে ওড়নাটা পাকা, সালোয়ারটা প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ হবে। এই যে ওড়নাটা হবে হচ্ছে দোপাট্টাটা পাকা পাঁচ হাত, নামাজে ওড়না। এই দেখেন ভরপুর কালেকশন, দেখেন কত বড় ওড়না, ঠিক আছে, অনেক বড় ওড়না, ঠিক আছে। সারা দিন রাত চব্বিশ ঘন্টা দেখালেও শেষ হবে না। দেখেন ওনারা পিটানো রং, দেখেন দুই এক পিস কাপড় খাইতে খোলা খোলা দেখাচ্ছি, দেখেন কি পরিমাণে কালেকশন আসছে। এটা আমরা সাতশো আটশো নয়শো টাকাও বিক্রি করছি। আজকের ভিডিওর জন্য, আজকে পাবনা ফেব্রিক্সের জন্য আজকে একবারে ছাড় দেবো, ঠিক আছে, একবার পানির দামে দিয়ে দেবো। এই যে দেখেন কি পরিমাণে কালার, কি পরিমাণে কাপড় আছে। এটা হচ্ছে ফর্ম পাটটা, এটা হলো ব্যাক পাটটা, আর এটা হচ্ছে সালোয়ারটা, পাকা পাকা আড়াই গজ। এই ওড়নাটা পাকা পাঁচ হাত। দেখেন কত বড় দোপাট্টাটা, দোপাট্টাটা কত বড়, দেখেন কি পরিমাণে কালেকশন আসছে, দেখেন এক বড় বড় দোপাট্টা, ঠিক আছে। প্রত্যেকটা কালার আমি বলছি, প্রত্যেকটা কালার এক পিস করে দেখাবো দাদা, এক পিস করে দেখাবো। পেটি বাই পেটি আছে, পেটি বাই পেটি কি পরিমাণে কালেকশন দেখেন, প্রত্যেকটা কালার এক পিস করে দেখাবো। দেখেন কি কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে। এই যে আজকে প্রাইসটা আজকে বলবো, এরকম পানির দামে দেবো, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, ঠিক আছে। কেবল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা কি দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা কি পাচ্ছেন দেখেন, আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকা কি পাচ্ছেন দেখেন, হিউজ পরিমাণে কালেকশন আছে, কালেকশনের কোনো কমতি নেই। দেখেন এই যে এটা হচ্ছে দোপাট্টা, একবার নামাজি দোপাট্টা, নামাজি দোপাট্টা হবে, ঠিক আছে। রং কষ বাংলা সাবান দিয়ে যদি ধুয়া যদি রং কষ চলে যায়, রিটার্ন আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আপনারা চলে আসবেন পাবনা ফেব্রিক্স কালেকশন। দেখেন কি পরিমাণে কালেকশন আছে, সারাদিন কাপড় দেখালেও শেষ হবে না। এক পিস করে কাপড় খোলাইয়া দেখাচ্ছি, দেখেন আমরা কি পরিমাণে কালেকশন।
পুরা বডিতে পিটানো কাজ করা আছে, পুরা বডিতেই কাজ, ঠিক আছে। অনেকটা চুমকি কিন্তু উঠা যায়, আর এটা কিন্তু শরীরও লাগবে না, শরীরও লাগবে না, একবারও ফিনিশিং করা আছে, ঠিক আছে। শরীরে কোনো জ্বলাপোড়া করবে না। দেখেন কি পরিমাণে কালেকশন, এই দেখ একবার ফ্রি সাইজ। হুম, দোপাট্টার হবে পাকা পাঁচ হাত। আর এই যে সালোয়ারের কাপড়টা কিন্তু অনেকে খোলায় দেখায় না, আমরা এক পিস কাপড় খোলায় দেখাচ্ছি, দেখ কত বড় সালোয়ার, ঠিক আছে। অনেকে কিন্তু খোলা খোলায় দেখায় না। দেখেন একবার আড়াই গজ পাকা, প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ থাকবে। দেখেন কি পরিমাণে কালেকশন আছে, দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, কালেকশনের কোনো কমতি নাই। দেখেন এই দেখেন দোপাট্টার হবে নামাজি দোপাট্টা, পাকা নামাজি দোপাট্টা। দেখেন কি পরিমাণে কালেকশন, দেখেন ডিজাইন এত সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে। এক একটার চেয়ে এক একটা কোয়ালিটি ভালো, এক একটার চেয়ে একটা কি দেখাচ্ছি দেখেন, হ্যাঁ কি দেখাচ্ছি দেখেন, কত কালার আছে, কালারের কোনো শেষ নেই। সারা দিন যদি কাপড় দেখায় তারপরও শেষ হবে না, ঠিক আছে। গোডাউন ভর্তি কাপড় আছে, ঠিক আছে। এই একটা কালার দেখেন কি পরিমাণে কালেকশন আছে, সারা দিন কাপড় দেখালেও শেষ হবে না। দেন কি পরিমাণে কালেকশন, সারা দিন কাপড় দেখালেও শেষ হবে না। দেখেন এই দোপাট্টাটা দেখেন কত সুন্দর, আও দেখেন কি কালার। হ্যাঁ এই যে প্রত্যেকটা কালারই এক পিস করে দেখাচ্ছি, প্রত্যেকটা কালার আমি বলছি এক পিস করে দেখাবো। দেন কি পরিমাণে কালেকশন আছে, পুরা বডিতে কাজ করা থাকবে। আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে স্ক্রিন স্ক্রিন শট দিয়ে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ ঘরে বসে থেকেও আপনারা দুই পিস তিন পিস এক পিসও অর্ডার করতে পারবেন। এখন আমাদের হোম ডেলিভারি আরম্ভ হয়েছে, ঠিক আছে। আগে আমাদের হোম ডেলিভারি ছিল না, এখন আমাদের হোম ডেলিভারিও খোলা হয়েছে। চৌষট্টিটা ডিস্ট্রিক্ট, চৌষট্টিটা জেলায় মাল যাবে। দেখেন কি পরিমাণে কাপড়। এই যে এটা হচ্ছে সালোয়ারটা পাকা আড়াই গজ, প্যান্টের কাপড়টা হবে পাকা আড়াই গজ, নামাজি দোপাট্টা হবে নামাজি দোপাট্টা। দেখেন নামাজি দোপাট্টা হবে, দেখেন কি পরিমাণে কালার, কালারের কোনো শেষ নাই, ঠিক আছে। হিউজ পরিমাণের কালার দেখেন, এগুলো সব পেটি বাই পেটি দেখেন। আসলে ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, দেখেন দেখেন ভাই কি দেখাচ্ছি দেখেন, ঠিক আছে। এরকম পেটি বাই পেটি আছে, পেটি বাই পেটি থাকবে, ঠিক আছে। কালারের কোনো শেষ নেই। আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে এক পিস দুই পিসও কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমাদের দেখেন এই গোডাউনের ভিতরে আমাদের এটা কিন্তু আমাদের গোডাউনও আছে, এটা আমাদের শপ, এটা আমাদের শপ। একটা শপে আপনারা একটি ছাদের নিচে বসে সব কিছু নিতে পারবেন। এগুলো লিলেন গস কাপড়, মাত্র খালি সত্তর টাকা গজ, মাত্র সত্তর টাকা গজ। দেখেন এগুলো লিলেন গস কাপড় খালি সত্তর টাকা গজ। এক পিস কাপড় খোলায় দেখাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার নব্বই ইঞ্চি পানা, এই পানাটা থাকবে নব্বই ইঞ্চি পানা, এই যে কত বড় দেখেন, নব্বই ইঞ্চি পানা থাকবে। এই যে এগুলো আছে খালি মাত্র সত্তর টাকা গজ। এই যে খালি সত্তর টাকা গজ, খালি সত্তর টাকা গজ। দেখেন কি পরিমাণে কালেকশন কালার আছে দেখেন। এগুলো কাছে ডিজিটালের কাপড় দেখেন, এগুলো ডিজিটালের কাপড়, এটা আড়াই হাত, এক কাটা একটা কাপড় খোলায় দেখাচ্ছি দেখেন। এই জিন আড়াই হাত বহর, এর ডিজিটালের কাপড়টা থাকবে হচ্ছে আপনার খালি মাত্র পঁচাশি টাকা গজ, মাত্র পঁচাশি টাকা। যান আরও পাঁচ টাকা ছাড় দিলাম, খালি আশি টাকা গজ। এই খালি মাত্র আশি টাকা গজ দেখেন, এগুলো সব আশি টাকা গজ, খালি আশি টাকা গজ। দেখেন কি পরিমাণে কালার আছে, খালি আশি টাকা গজ। তারপর এগুলো আছে দুই হাত পানা দেখেন, এই দুই হাত পানা এগুলো আছে খালি পঞ্চান্ন টাকা গজ। দেখেন দুই হাত পানা পঞ্চান্ন টাকা গজ। এই যে এগুলো সব দুই হাত পানা, খালি মাত্র পঞ্চান্ন টাকা গজ, পঞ্চান্ন টাকা গজ। মানে কী পরিমাণে কালার আছে, আপনি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে দেখে দেখে নিতে পারবেন। পঞ্চান্ন টাকা গজ। এই এক কালার কাপড় আছে খালি আটত্রিশ টাকা গজ। দেখেন এখানে পেটি বাই পেটি থাকবে, আটত্রিশশো টাকা এক পেটি কাপড়, আটত্রিশশো, একশো গজ কাপড়ের দাম হচ্ছে আটত্রিশশো টাকা। এই দেখেন এইসব ডলের ভিতরে আছে সব, আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে দেখে নিতে পারবেন। আরেকটা আছে আপনার পেটেল থ্রি পিস, সুইচ কটন বলে, ঠিক আছে। এগুলো হচ্ছে সব সুইচ কটন, এক পিস মাল খোলায় দেখাবো, ঠিক আছে। এগুলো সব সুইচ কটন মাল, আপনারা আমাদের একই ছাদের নিচে বসে সব কিছু নিতে পারবেন। এক পিস মাল খোলায় দেখাচ্ছি দেখেন, এটাকে বলে সুইচ কটন মাল।
নতুন হলে নতুন হলে
এটা হচ্ছে সুইচ কটন কাপড়,
এটা তো হচ্ছে তিনশো কত ভাইয়া?
এটা পেটেল সুইচ কটন, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা, বডিটা তিন গজ, এটা হচ্ছে সালোয়ারটা তিন গজ, এটা সালোয়ারটা সুইচ কটন থাকে, ঠিক আছে। এটা সুইচ কটন। এই দিন এটা হচ্ছে দোপাট্টাটা পাকা নামাজি দোপাট্টা, এর চা বড় কখনো ওড়না হয় না, ঠিক আছে। আমি দেখি না চোখে এর চা বড় ওড়না দেখেন, কত বড় ওড়না দেখেন। এটা প্রাইসটা থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন হিউজ পরিমাণে কালার আছে, এই যে এগুলো সব হিউজ পরিমাণে কালার আছে। আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এই দেখেন কি পরিমাণে কালার আছে, এই এগুলো সব গঙ্গা, এগুলো সব গঙ্গা। দেখেন কি পরিমাণে কালার আছে, সব গঙ্গা, ঠিক আছে। তারপর আমাদের কিন্তু বেডশিটের কালার, এগুলো বেডশিটের কালেকশন আছে, এগুলো বেডশিটের কালেকশন দেখেন কি পরিমাণে কালার আছে দেখেন এগুলা। এই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো সাতশো টাকার মাল ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে আছে। দেখেন কি পরিমাণে কালার আছে দেখেন। এটা পেনেল বেডশিট, আমাদের একই ছাদের নিচে বসে আপনারা সব কিছু অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। একই ছাদের নিচে সব কিছু আছে আল্লাহর রহমতে, ঠিক আছে।
কন্ডিশনও নিতে পারেন,
দেখেন এই যে এটা পেনেল বেডশিট, হ্যাঁ এটা এটা বলা হয়েছে পেনেল বেডশিট।
কন্ডিশনও নিতে পারেন।
দেখেন কি পরিমাণে কালার আর কি পরিমাণে রং দেখেন। এটা সাত ফিট বাই আট ফিট হবে, সাত ফিট বাই আট ফিট, বের হয়েছে বেডশিট, বালিশের কভার দুটো পাবেন একবার ফ্রি সাইজ, দেখেন একবার ফ্রি সাইজ।
আপনি কুরিয়ার ওইখানে ওইখানে।
এগুলো বেডশিটের কালেকশন। আমি কিন্তু এত মাল খোলায় দেখানো সম্ভব না, সারা দিন রাত দিন চব্বিশ ঘন্টা মাল দেখলেও আমাদের মাল কোয়ালিটি শেষ হবে না, ঠিক আছে। এগুলোর আরেকটা কোয়ালিটি দেখেন, এগুলো সাতশো টাকা করে, এই লেখাই আছে সাতশো টাকা পিস, ঠিক আছে। এগুলো আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে দেখে দেখে নিতে পারবেন। এই দেখেন এগুলো হচ্ছে এক কালার কাপড় আছে, কী পরিমাণে কালার দেখেন, এগুলো সব রঙে কষে সব গ্যারান্টি, ঠিক আছে, সব এক কালার কাপড়। এগুলো হচ্ছে খালি পঞ্চান্ন টাকা গজ। এই যে আপনার দশ গজ পাঁচ গজ কাইটে কাইটে নিতে পারবেন। দেখেন কি পরিমাণে কালার আছে দেখেন এগুলা। তো আজকের জন্য এই তলমি রাখছি, খোদা হাফেজ।